মুসা আলাইহিস সালাম দুইখানা পা সুন্দর করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে মেঘের উপরে পা রেখে দিলেন। এবার বালক বলল, মেঘ রে, ও মেঘ, আল্লাহর পয়গম্বর যেথায় যেতে চায় তুমি সেইখানে নিয়ে যাও। আমার ভাইরা, মুসা আলাইহিস সালাম পা রাখলেন, মেঘের টুকরো আবার ভেসে রওনা দিল। এবার ভাসতে ভাসতে নদীর ওপারে চলে গেল, মেঘ নিচে নামিয়ে দিল। আমার ভাইরা, এবার মুসা ওই পারে যাওয়ার পরে সেজদায় পড়ে যায়। সেজদায় পড়ে বলে, আল্লাহ গো, কেমন ছেলে রে, কেমন ছেলে, কার মায়ের সন্তান। মেঘ আহ্বান করলো, মেঘ সোয়ারি হয়ে আমাকে নদীর পার করে দিল। আমি পয়গম্বর হয়ে যা পারি না, ছোট্ট বালক তাই পেরেছে। আল্লাহ গো বলো, কেমন মায়ের কেমন সন্তান, আমি পরিচয় জানতে চাই। আল্লাহ বলেন, মুসা রে, ওই বালকের পরিচয় জানবে যে বালক বৃদ্ধ মা শীতের রাত্রিতে কোন কোন হিমের শীত যখন ঘরে প্রবেশ করতেছিল, ওই ঘরের মধ্যে মা একা একা, ছোট্ট বালক সবেমাত্র হাঁটি হাঁটি পা পা করে পথ চলা শিখেছে, মাত্র দশ বছর বয়স। কয় বছর বয়স বলুন? মাত্র দশ বছর বয়স। সবেমাত্র পা ফেলে হাঁটি হাঁটি পা পা ফেলে চলাফেরা করতে শিখেছে। আমার ভাইরা, এত বুজুর্গ দিন মা বলেছিল শীতের রজনী যায়, বাবা ওই যে জানালা একটা পাট বন্ধ করে দিয়ে আসো, ওই জানালা পাট দিয়ে হিমেল বাতাস প্রবেশ করে আমাকে বড় শীতল করে দিচ্ছে। বাবারে অনেক কষ্ট হচ্ছে, বাবা যাও জানালার একটা পাট তুমি বন্ধ করে দিয়ে আসো। ওই সময় এই ছেলেটি শীতের রাত্রিতে মায়ের কোল থেকে উঠে গিয়ে জানলার পাশে দাঁড়িয়ে দেখে মা ঘুমিয়ে গেছে। এবার চিন্তা করলো, আহারে মা তো বললো না জানালার কোন পাটটা বন্ধ করে দেওয়া আরামদায়ক হবে, কোনটা বন্ধ না কোন আরাম হবে আমাকে বলে নাই। এইবারে ছেলেটি করলো কি, একবার এ পাশে দাঁড়ায়, আবার একবার এ পাশে দাঁড়ায়, এইভাবে ঠিক জানালার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাকে পহরা দেয়। মা ঘুমিয়ে গেছে, ডাকলে বেয়াদবি হবে। এই জন্য এরকম করতে করতে রাত্রি যখন তিনটার পর হয়ে গেল। এবার আমার ভাইরা বাসের মসজিদে মাধ্যমে আজান দেয়, ওঠো মুমিন মুসলমান ঘুমায়ো না, আমরা পশু পাখি জেগে করি জিকির আল্লাহর। বলুন আল্লাহু আকবার। ওঠো মুমিন মুসলমান ঘুমায়ো না, আমরা পশু পাখি জেগে করি জিকির মওলার।
বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা বন্ধুরা, তিনটার পরে ভাই আমার দুনিয়ার কোনো পাখি ঘুম পায় না, সব কোনো পাখির ঘুম ভেঙে যায়, সব কিছু প্রাণী করে ঘুম ভেঙে যায়, নদীর কলতালের ঘুম ভেঙে যায়, মেঘের ঘুম ভেঙে যায়, গাছপালা বৃক্ষ তরুলতা সবকিছু ঘুম ভেঙে যায়। শুধু ঘুম ভাঙে না আল্লাহর প্রিয় বান্দার। ওই সময় বান্দা ল্যাপের মধ্যে নুড়ি বুড়ি হয়ে আর শুয়ে থাকে, বলুন ঠিক কিনা? এমন ভাবে শুয়ে থাকে, আজান কখন হয়ে যায়, আজান কখন হয়ে যায় ওই লোকের কানে যায় না, সুন্দর করে ল্যাপের মধ্যে মুড়ি দিয়ে শুয়ে থাকে। শয়তান বলে এবার সুযোগ এসে গেছে, সুন্দর করে ওর ওইটা বের করে দিয়ে মুখে উপর পেশাব করে দেয়। বলুন নাউজুবিল্লাহ। ওই বান্দা চকচক করে খায় আর আরামে ঘুমে যায়, নামাজ শেষ হয়ে যায়। হঠাৎ করে ছেলের বা দেখে বেলা উঠে গেছে, ওর কি নামাজ হবে আর? আমার ভাইরা বন্ধুরা, ওই যে বালক ছিল নাম মনে আছে নাকি? ওই বালকটির মার ঘুম ভেঙে গেছে। যখন মসজিদে এটা এলান দিয়েছে, এলান দেওয়ার পরে আজান হয়ে গেল, ঘুম ভেঙে গেল, ফজরের সালাতের সময় হয়ে গেছে। মা দু চোখ মেরে তাকিয়ে দেখে, আহারে আমার বাচ্চাটা তো কোলের মধ্যে নাই, যে বাচ্চার কোলের মধ্যে থাকার কথা। ছোট্ট বালক মায়ের কোলের মধ্যে ঘুমে ঘুমে আরামে ঘুম পাড়ে, সেই বাচ্চাকে তো আমি দেখি না। হঠাৎ করে তাকিয়ে দেখে জানালার পাশে।